সমস্ত পাপের মূল মন্ত্র হলো কয়টা? তিনটা। নাম্বার 1, অহংকার। 1 নম্বর হলো অহংকার, 2 নম্বর হলো লোভ, 3 নম্বর হলো হিংসা। দেখেন, আমাদের অহংকার বেশি, আমাদের অহংকার বেশি। অহংকার সর্বপ্রথম করেছিলেন কে জানেন? কে করেছিল? শয়তান। কি শয়তান? ইবলিশ শয়তান অহংকার করেছিল, না আমি শ্রেষ্ঠ, এটা অহংকার ফকর ছিল। আল্লাহ বললেন নেমে যা এখান থেকে শয়তান, তুই আসল শয়তান। মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দেখা করার জন্য যাইতেছে, শয়তান দাঁড়িয়ে আছে রাস্তার পাশে। আল্লাহ নবী মুসাকে ডাক দিয়া বললেন, মুসা তুমি আল্লাহ তাআলার কাছে যাইতেছো, তোমার আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করো আমার তওবা কবুল হবে কিনা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে যায় বললেন, আল্লাহ প্রতিমধ্যে আমি আসতেছিলাম আপনার সাথে সাক্ষাতের জন্যে, প্রতিমধ্যে শয়তান আমাকে বলল, শয়তানের তওবা আল্লাহ কবুল করবেন কিনা। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে লক্ষ্য করে বলেন, মুসা তুমি দা শয়তানকে বলো যে আমি তার তওবা কবুল করব, যেখানে আমার আদমের কবর আছে ওই জায়গাতে দা শয়তানকে সেজদা করতে হবে। আসতেছিলেন আল্লাহর কাছে সাক্ষাৎ করে, প্রতিমধ্যে শয়তানের সাথে দেখা, ওই শয়তান দাঁড়িয়ে আছে। মুসা আলাইহিস সালামকে দেখা মাত্র শয়তান বললে, আল্লাহর নবী মুসা তুমি কি বলেছো এই কথা, আমার তওবা কবুল হবে কিনা? আল্লাহর নবী মুসা শয়তানকে বললেন, হ্যাঁ তোমার তওবা কবুল হবে। বলে কি করে হবে? বলে কবুল হওয়ার শর্ত হলো যেখানে আদম আলাইহিস সালামের কবর আছে ওই জায়গাতে যে তোমাকে সেজদা করতে হবে। শয়তান বলছে, জীবিত অবস্থায় আমি সেজদা করি নাই, তুমি কেমন করে ভাবলে, তোমার আল্লাহ কেমন করে ভাবলো যে আমি মৃত ব্যক্তির কবরের কাছে যায়া আমি সেজদা করব? নাউজুবিল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম বললেন, তুমি তো আসলেই শয়তান। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। তাহলে ছয়টা জিনিসের যদি কেউ ওয়াদা করতে পারে, অঙ্গীকার দিতে পারে, তাহলে আল্লাহ নবী বলেন আমি তোমাদেরকে জান্নাতের, আমি তোমাদেরকে জিম্মাদারির দায়িত্ব নিলাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে 1 নম্বর হলো সত্য কথা বলা। 1 নম্বর কি? সত্য কথা বলা। 2 নম্বর হলো ওয়াদা রক্ষা করা। ওয়াদা, আমাদের দেশে সবচাইতে ওয়াদা বরখেলাপ করে কারা, আপনারা জানেন, আমি আর বলতে চাচ্ছি না। 3 নাম্বার হলো আমানতের খিয়ানত করা। আমানত রেখেছে আপনার কাছে, এই আমানতের খিয়ানত করা 3 নাম্বার। 4 নাম্বার হলো চক্ষু বন্ধ রাখা। সুবহানাল্লাহ বলে। চক্ষু বন্ধ রাখা। চোখ যার নাই, এই দুনিয়ার গুনাহ তার নাই। কথা বলেন ঠিক কি না? তাহলে চোখের গুনাহ আমাদের সবচাইতে বেশি হয় না কম হয় বলেন? সবচাইতে আমাদের বেশি হয় চোখের গুনাহ। চোখ দেওয়া সবচাইতে গুনাহ আমাদের বেশি হয়, আমার আপনজনেরা। 4 নাম্বার হলো নিজের লজ্জাস্থানের হেফাজত করা, নিজের লজ্জাস্থানের হেফাজত করা। 5 নাম্বার হলো তোমাদের চক্ষুগুলোকে নিচু করা, অবনমিত করা। আল্লাহর ওলিরা যে কাজটা সর্বসময় করতেন। 6 নাম্বার হলো নিজের হস্তদ্বয়কে হেফাজত করা। এই 6টা জিনিসের জিম্মাদারির দায়িত্ব যদি তোমরা আমাকে দাও, তাহলে আমি নবী তোমাদেরকে জান্নাতের জিম্মাদারির দায়িত্ব দিলাম।